আগমন হয়েছেন এই ব্যাপারে কিছু আলোচনা করার জন্য চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দান করে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, রব্বি জিদনি ইলমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বললেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে হাবিব গোটা বিশ্ববাসীর জন্য, তামাম পৃথিবীর জন্য আমি আপনাকে রহমতুল লিল আলামিন হিসাবে প্রেরণ করেছি। আলিম আলামিন এটা আলেমের বহু বচন, আলামিন এটা হচ্ছে বহু বচন। গোটা পৃথিবীর জন্য আমি আপনাকে রহমতুল লিল আলামিন হিসাবে পাঠিয়েছি। মানব দানব জীব তরলতা গোটা পৃথিবীর মধ্যে কোনো মানুষকে আমি পাঠিয়েছিলাম নবী হিসাবে, কিন্তু আপনাকে রসুল হিসাবে পাঠিয়েছি। সমস্ত সৃষ্টি জগতের মধ্যে যত আমি মখলুকাত সৃষ্টি করেছি, মাছ তাজ যত দান দান আছে, যত জীব আছে, যত কিছু পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ সৃষ্টি করলাম, তামাম পৃথিবীর জন্য আপনাকে রহমতুল্লিল আলামিন হিসাবে আমি দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলি বলার পরে অন্য একটি হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ইন্নামা আনা রাহমাতুন মুহদাতুন। আমি হে আমার সাহাবীরা, আমি আল্লাহর পক্ষ থেকে রহমত হিসাবে দুনিয়ার জমিনে আসলাম, গোটা পৃথিবীর জন্য রহমত। ইন্নাল্লাহা বাআসানি রাহমাতাল মুহদাতান বুইসতু বিরাফিঈন কওমিন ওয়া খাফতি আখরিন। আল্লাহ তাআলা আমাকে অনুসরণীয় অনুকরণীয় করে রহমত হিসাবে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। আমি প্রেরিত হয়েছি, আমাকে যারা অনুসরণ করবে তারা অন্ধকার সমাজ থেকে বাইর হয়ে আলোর একটি সমাজের তারা অনুসন্ধান পাবে, আর পৃথিবীর থেকে অন্ধকারগুলি দূরীভূত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি এই পৃথিবীকে অন্ধকার সমাজটা এ কোরআন দিলাম, এ কোরআন হচ্ছে আলো। আমার নবী যাওয়ার পর থেকে অন্ধকার সমাজটাকে দূর করে দিয়ে, দূরীভূত করে দিয়ে একটি আলো সমাজ পৃথিবীর মধ্যে আমার নবী উপহার দিয়েছেন। সুবহানাল্লাহ। অন্য একটি অন্য একটি কোরআনুল কারীমে।